আমরা এখন রয়েছি দার্জিলিং এ জেসিকা হোমস্টেতে। যারা ম্যালের ভিড়ভাট্টা থেকে একটু দূরে থাকতে পছন্দ করো তাদের জন্য আজকের এই হোমস্টেটা। তো চলো তোমাদের রুমটা দেখাই। দেখো রুমটা বেশ বড় আর রুমের ডেকোরেশনটা কিন্তু খুব সুন্দর, খুব ইউনিক। এই সাইডে দেখো পুরো বাঁশ দিয়ে ডেকোরেট করা, দুটো বেড আছে, দুটো বেডে অনায়াসে চারজন শোয়া যাবে। লাইটস গুলো ভীষণ সুন্দর। এই এই সাইডের দেওয়ালটা দেখো, এই সাইডের দেওয়ালটা কিন্তু ভীষণ ইউনিক, দারুণ জিনিসটা। আর এদিকে একটা সিটিং এরিয়া আছে, তাতে বেশ কিছু কুশনস দেয়া আছে। আর নিচটা তো পুরো কার্পেট করা, টিভি রয়েছে, প্লাগ পয়েন্ট তো রয়েইছে, মোটামুটি চার্জিং এর কোনো অসুবিধে নেই। আর রুমটা কিন্তু যথেষ্ট কমফোর্টেবল। চলো তোমাদের ওয়াশরুম দেখাই। ও আর একটা জিনিস দেখাই, এখানে কিন্তু একটা স্টোরেজ এরিয়া মতো আছে, দেখো সেটাও কিন্তু এরকম বাঁশ দিয়ে, যদি হ্যাঙ্গার ট্যাঙ্গার ঝোলানোর থাকে এরকম বাঁশ দিয়ে করা আছে। এখানে টেডি বিয়ার রাখা আছে। এখানে তোমরা অনায়াসে কাভার নেই, সেই জন্য এখানে তোমরা অনায়াসে তোমাদের লাগেজ গুলো রাখতে পারো। তো চলো চলো এবার তোমাদের ওয়াশরুমটা ঘুরে দেখাই। ওয়াশরুমটা নিট অ্যান্ড ক্লিন, টয়লেট কমোডটা বেশ পরিষ্কার, গিজার আছে, শাওয়ার এরিয়া, টাওয়েল দিয়ে দিয়েছে, বেসিন আছে এপাশে একটা, এদিকে একটা বেসিন আছে, মিরর আছে। হুম, তো বেশ সুন্দর। এটা আমরা বুক করেছি হচ্ছে বুকিং ডট কম থেকে। তো এটাতে আমাদের ভাড়া পড়েছে আঠারোশো টাকা। তো তোমরা যারা ম্যাল রোড থেকে একটু দূরে একটু চুপচাপ কোনো জায়গা পছন্দ করো দার্জিলিং এ, সেক্ষেত্রে কিন্তু অনায়াসে এটা তোমাদের ফার্স্ট চয়েস হতে পারে। এদের খাবার দাবার বেশ ভালো। আমরা এইমাত্র লাঞ্চ করে এলাম, যখন তোমাদের দেখাতে পারিনি, আমরা ফ্রাইড রাইস আর চিলি চিকেন নিয়েছিলাম, বেশ ভালো। তো তোমরা দেখতে পারো, অবশ্যই আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, দেন তোমরা চেক আউট করে নিও। আমরা এখন চলে এসেছি ম্যালের কাছে। এই যে সামনে দেখতে পাচ্ছ এটা অবজারভেটরি হিল। আমরা এই রোডটা ধরে হেঁটে এসেছি, প্রায় আমাদের হোমস্টে থেকে কুড়ি মিনিট মতো লাগলো হেঁটে আসতে। একটু চড়াই, একটু কষ্ট হয়েছে, বাট ভালো লাগছে।